আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি অসাধারণ অসাধারণ অ্যাপ্লিকেশন শেয়ার করতে যাচ্ছি। আপনারা হয়তো বা এই মুহূর্তে লক্ষ্য করতেছেন যে আজকের ভিডিও আমার টিউটোরিয়ালের সিস্টেমটা একটু অন্যরকম। আমি আমার কম্পিউটারের সাথে আমার মোবাইলটাকে কানেক্ট করে ইউজ করতেছি। যেহেতু আমাকে আমার গতকালকে এক সাবস্ক্রাইবার রিপোর্ট করলো যে আমার ভিডিওগুলো অন্য কেউ ইউজ করতেছে এডিটিং করে, এবং কি এডিটিং ছাড়াও কেউ অন্য কেউ অন্য চ্যানেলে ইউজ করতেছে, তাতে আমার কোনো সমস্যা নয়, আমার ভিডিও অন্য যে কেউ ইউজ করতে পারেন। বাট একটা কথা যে ডাইরেক্ট সরাসরি আপলোড না দিয়ে আপনি আমার ভিডিও দেখে দেখে নিজেও বানাতে পারেন, তাতে আমারগুলো এডিটিং করার কোনো দরকার নেই। আপনি যেহেতু এমবি খরচ হচ্ছে, সব তো খরচ হচ্ছে, তাহলে আপনি আমার ভয়েসটা দিয়ে কেন আপনি ব্যবহার করবেন? আপনি নিজের কিছু বানিয়ে করেন, পারলে আমারগুলো দেখে দেখে করেন, তাতে আমার কোনো প্রবলেম নেই, কারণ আমি তো কোনো আর ইন্টেলেকচুয়াল না, সেজন্য আপনারা দেখে দেখে করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট একটাই রিকোয়েস্ট থাকবে যে ডাইরেক্ট সরাসরি আপলোড দিবেন না। চলুন তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই অসাধারণ অসাধারণ একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতে যাচ্ছি। অ্যাপ্লিকেশনটা আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার একটা মোবাইল, আমি প্রথমে অ্যাপ্লিকেশনটা ইনস্টল দিব, আপনাদেরকে আমি ইনস্টল করে প্রথমে দেখাই। যে অ্যাপসে চলে যাবেন, যাওয়ার পর আপনাকে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। তো আমরা গুগল প্লে স্টোরে যাব, ঠিক আছে। গুগল প্লে স্টোরে গিয়ে আমাদেরকে সার্চ করতে হবে, এই যে এখানে টাইপিং করতে হবে আমাদেরকে। আমি টাইপিং করব CIR, ঠিক আছে, CIRCLE circle SIDEBAR circle sidebar, ঠিক আছে। এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর একদম ফার্স্টে পেয়ে যাবেন। দেখেন এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করতে হবে, এটা আপনি ইনস্টল দিয়ে দিবেন। দেওয়ার পর সিম্পলি ওপেন দিবেন। আমি এখানে ওপেন দিব, ঠিক আছে। আমি এখন ওপেন দিলাম অ্যাপ্লিকেশনটা। ওপেন দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে রেটিং জন্য আসে, আপনি নেভার দিবেন, এটা নেভার দিতে হবে। দেওয়ার পর আপনি এখানে সেটিংসগুলো চেঞ্জ করতে পারবেন, অনেকগুলো সেটিংস আছে, আপনি ইচ্ছে মতো চেঞ্জ করতে পারবেন। দেখা যাচ্ছে অনেকগুলো সেটিংস, আপনি সেটিংসগুলো চাইলে চেঞ্জ আপ করতে পারবেন, আপনার ইচ্ছে মতো আপনি সাজাবেন, ঠিক আছে। তো আমি কোনো কিছু চেঞ্জ আপ করতেছি না। দেন আপনি এখানে যে লেফট থেকে সোয়াইপ করুন, দেখুন কত সুন্দর দেখাচ্ছে যে অ্যাপ্লিকেশনগুলো সব এখানে চলে আসছে, ঠিক আছে। আপনি ইচ্ছে মতো ব্যবহার করতে, আপনাকে মেনুতে যেতে হবে না আর। তো আমি মনে করেন সাপোজ ডাইরেক্ট ডিসপ্লেতে চলে গেলাম, যাওয়ার পর এখান থেকে লেফট থেকে আপনি যখনই সোয়াইপ করবেন দেখবেন এই যে অ্যাপ্লিকেশনগুলো সব চলে আসছে। যে আমার এখান থেকে হোয়াটসঅ্যাপ প্রয়োজন বা যে অ্যাপ্লিকেশন প্রয়োজন না কেন আমি এখান থেকে ইউজ করতে পারবো। একটা অসাধারণ একটা অ্যাপ্লিকেশন। সাপোজ আমার এখান থেকে মেসেজ প্রয়োজন, ঠিক আছে, আমি মেসেজ ক্লিক করলে মেসেজটা ওপেন হয়ে যাবে। দেন আমি ব্যাকে চলে আসতে পারবো। আবার লেফট থেকে যখন সোয়াইপ করবো, যে কোনো জায়গায় আমি লেফট থেকে সোয়াইপ করলে এটা চলে আসবে। যেমন কি আমি এখানে অ্যাপ্লিকেশন আসি, তারপর আমি এখান থেকে লেফট থেকে সোয়াইপ করব, চলে আসবে। আপনি যে কোনো জায়গায় কাজের পাশে যদি অন্য কোনো অ্যাপ্লিকেশন ওপেন করার প্রয়োজন হয়, আপনাকে বারবার ব্যাকে চলে আসতে হবে না, সেখান থেকে আপনি সব অ্যাপ্লিকেশন ওপেন করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।